হ্যালো বাচ্চারা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাচ্চারা দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। এখানে কত সুন্দর সুন্দর ছবিগুলো দেখো, এগুলো দেখবো আর আমরা ছড়াগুলো পড়বো, কেমন তাই তো? চলো, প্রথমে কি আছে? ভোর হলো, ভোর হয়েছে। প্রথমে ছড়াটা দিয়ে ছড়া, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে। দেখো এখানে খুকুমণি শুয়ে আছে, কিছুতেই সে উঠছে না, এই জন্য বলছে ওই ডাকে জুই সাকে ফুল খুকি ছোট রে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই দার রামা হই। দেখো এখানে দারোয়ান গান গাইছে, ওদিকে সূর্য মামা উঠে পড়েছে, পাখিরা কিচমিচ করে ডাকছে, কিন্তু খুকুমণির কিছুতেই ঘুম ভাঙছে না। সে ভোর হয়েছে তবুও সে বিছানায় শুয়ে ঘুমিয়ে আছে। দেখো বাচ্চারা, সে বালিশে মাথা দিয়ে কি সুন্দর পালঙ্কে সে ঘুমিয়ে আছে, তার কিছুতেই ঘুম ভাঙতে চাইছে না। তাই তো তোমরা বাচ্চারা রোজ সকালে কিন্তু ঘুম থেকে উঠবে, উঠে যোগাসন করবে, তারপরে পড়তে বসবে, কেমন? খুকুমণির মতো বিছানায় শুয়ে থাকবে না, তাই তো? চলো এরপরে কি আছে? এক যে ছিল মজার দেশ। দেখো মজার দেশের ছড়া কিন্তু আমরা পড়বো। প্রথমে কি আছে? এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেটা বেজায় রোদ। দেখো রাত্রিবেলা বেজায় রোদ উঠে আর দিনে চাঁদের আলো, দিনের বেলা আবার চাঁদ উঠেছে। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল। দেখো গাছের পাতা তো সবুজ হয় না, কিন্তু এখানে গাছের পাতা নীল হয়ে আছে। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। দেখো ডাঙায় দেখো রুই কাতলা লুটোপুটি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, আর এখানে জলে চিল সাঁতার কাটছে। এটা হলো মজার দেশ, আস্ত একটি মজার দেশ। এখানে রাত্রিবেলা দেখো সূর্য ওঠে আর দিনের বেলা চাঁদ ওঠে, আর রাত্রিবেলা দেখো আকাশে রামধনু উঠেছে, তাই না বাচ্চারা? এখানে কি সুন্দর নদীর পাড়ে কি সুন্দর দুটো মাছ খেলাধুলা করছে, আর দেখো গাছে কত ফল হয়ে আছে, লাল লাল হলুদ হলুদ সব কমলা লেবু হয়ে আছে। আর এখানে তো কত ফুল ফুটে আছে নদীর ধারে, দেখো লাল সাদা গোলাপি কত রং বেরঙের ফুল, আর চারিদিকে চারিদিকে সবুজ আর সবুজ, তাই না বাচ্চারা? কি সুন্দর লাগছে। তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে।